হাই ফ্রেন্ড, জিএসসি কিচেন চ্যানেলে সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো আজকেও নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো আজকে আমি আলু আর টমেটো দিয়ে কাতল মাছ রান্না করব। তো প্রথমে আমি মাছটাকে ধুয়ে নিয়েছি। এখন আমি মাছের মধ্যে লবণ আর হলুদ দিয়ে মাছটা মেখে নেব। এদিকে আমি গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরমও হয়ে গেছে। এখন আমি মাছগুলো এক এক করে দিয়ে দেব। তো মাছগুলো এক পাশ ভাজা হয়ে গেছে, এখন আমি মাছগুলো উল্টিয়ে দিয়ে আর এক পাশ ভেজে নেব। তো মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি মাছগুলো একটা পাত্রের মধ্যে তুলে নেব। তো এইভাবে উল্টে পাল্টে আমি সবগুলো মাছ ভেজে নিলাম। সবগুলো মাছ আমার ভাজা হয়ে গেছে। তো মাছের ঝোল আমি আলু আর টমেটো দিয়ে করব বলে এখানে আমি আলু আর টমেটোটা কেটে নিয়েছি। তো ওই মাছ ভাজা তেলের মধ্যে আমি আবার তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি তেলের মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা, জিরা ফোড়ন দিয়ে দিলাম। তো ফোড়নটা লাল লাল হয়ে গেছে, এর মধ্যে আমি টমেটোগুলো দিয়ে দিলাম, কেটে রাখা আলু দিয়ে দিলাম। তো লবণ আর হলুদ দিয়ে আলু আর টমেটোটা একটু ভেজে নেব। তো আলু আর টমেটোটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি পেস্ট করে রাখা পেঁয়াজ আর রসুন দিয়ে দিলাম। লঙ্কা বাটা, জিরে বাটা, আদা বাটা, হলুদ, লবণ দিয়ে দিলাম। সব কিছু দিয়ে খুব ভালোভাবে মশলাটা কষাতে থাকব। তো মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, এখন আমি জল দিয়ে দিচ্ছি। তো পরিমাণ মতো জল দিয়ে নেড়ে চেড়ে জলের সাথে মশলাটাকে ভালোভাবে মিলিয়ে নিচ্ছি। তো এখন আমি এক এক করে মাছগুলো দিয়ে দেব। তো এক এক করে সব মাছ দেওয়া হয়ে গেছে, এখন আমি এটাকে ভালো করে একটু নেড়ে দেব। তো ঝোলটা ফুটে গেছে, এখন আমি এর মধ্যে গরম মশলা দিয়ে দেব। তো গরম মশলাটা দিয়ে দিলাম, এখন আমি নেড়ে চেড়ে ভালোভাবে মশলাটা মিশিয়ে দেব। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে তবে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আমার মাছের ঝোল রান্না হয়ে গেছে, দেখতে কত সুন্দর হয়েছে। আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা, বাই বাই।